আমাদের বিয়ে ১০ বছর আর প্রেমের সম্পর্ক ছিল ৫ বছর। ৫ বছর প্রেমের পর পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল আমাদের। টোটাল ১৫ বছর ধরে আমরা একে অপরের জীবন ছিলাম। আমি দেখতে মোটেও ভালো না, অপরদিকে আমার উনি তো অনেক সুন্দর, যেমন সুদর্শন সুন্দর তেমনি স্মার্ট ও ভদ্র। স্টুডেন্ট লাইফে বিয়ে হওয়ার জন্য অনেক কঠিন সময় ও কষ্ট আমাদেরকে সহ্য করতে হয়েছে। কিন্তু যখনই সে একটা ভালো জব পেয়ে গেল, বেশি দিন ধরে আর সেই কষ্ট আমাদের ছিল না। আগেই বাসার ভাগ পেয়েছিলাম। ৪ বছর পরেই বেশ কিছু টাকা জমিয়ে ও আব্বু আম্মুর সহযোগিতা নিয়ে আমরা ছোট্ট ২ রুমের একটা বাসা বানিয়ে ফেললাম। আল্লাহর রহমতে কোনো কিছুরই অভাব ছিল না আমাদের, শুধুমাত্র একটা সন্তান ছাড়া। আমার হাজবেন্ড খুব পরিশ্রমী ও সৎ মনের একজন মানুষ, কিন্তু প্রচণ্ড রাগী ছিলেন। খুব ভালোই জীবন চলছিল আমাদের। আমার মেরুদণ্ডের সমস্যা আছে, যা মাঝে মাঝে আমাকে বিপাকে ফেলে। সেই দিনও সেম একই অবস্থা। হঠাৎ ও এসে আমাকে বলল, আপু বারবার ফোন দিচ্ছে, মা নাকি খুবই অসুস্থ হয়ে গেছে, আমাকে এখনই যেতে হবে। আমি বললাম আমিও যাব, কিন্তু ও বলল তুমি অসুস্থ, এই অবস্থায় তুমি কি করে যাবে, আরও অসুস্থ হয়ে যাবা, তুমি বাসায় থাকো। মানলাম না ওর কথা, ওর সাথে গেলাম। আপু ভাইয়ারা সবাই চলে এসেছে। বাসায় যাবার পর দেখলাম আমার শাশুড়ি বিছানায় শুয়ে আছে, খুব একটা অসুস্থ মনে হচ্ছে না। ও রুমে ঢুকেই বলল, মা কি হয়েছে তোমার? এ কথা শুনে শাশুড়ি উঠে বসে ওর হাত ধরে কান্নাকাটি শুরু করলো। এত কান্না যে কথা বলতেই পারছে না। ভাইয়ারা সবাই থামানোর চেষ্টা করলো, কিছুতেই থামছে না। অনেকক্ষণ পর শাশুড়ি বলল, আমি আমার পোতার মুখ দেখতে কি পারবো না পারবো না আব্বা? ও হেসে বলে উঠল, ও এই জন্যই তুমি অসুস্থ, আল্লাহ যখন চাইবে তখনই হবে, তুমি মন খারাপ করছো কেন? তাছাড়া ভালো ডাক্তার দেখাবো, একটু ধৈর্য ধরো মা। শাশুড়ি এবার রেগে গেলেন, বললেন বাচ্চা হলে তো এতদিনে হয়ে যেত, এই বউ দিয়ে কিচ্ছু হবে না। আমি তোর জন্য মেয়ে দেখেছি, তুই এখানেই বিয়ে করবি। আমার ছেলে বাজা হয়ে থাকবে এটা আমি মানব না। আমার মাথা ঘুরে উঠেছিল, কিছুই বলতে পারছিলাম না। ও খুবই চিৎকার চেঁচামেচি করে আমাকে নিয়ে বাইরে চলে আসলো। শাশুড়ি পেছনে পেছনে এসে বলল, সবাই শুনে রাখো, আজ থেকে আমি পানিও খাবো না। বাসায় আসলাম। রাতে আর কোনো কথা হলো না আমাদের। ভোরে সে আমাকে বলল, মন খারাপ করো না, আমি এমন কিছুই করব না, আমরা এমনই ভালো আছি। শান্তি পেলাম আমি। সকালে আমার ফোন আসলো শাশুড়ির। আমাকে অনেক বোঝালেন, বাচ্চা ছাড়া জীবন অচল, বাচ্চা ছাড়া ছেলে মানুষের কোনো মূল্য নেই, বাইরের মানুষও তোমার স্বামীকে ছোট করে দেখবে, তোমার কি ভালো লাগবে? আরও অনেক কিছু বললেন। শেষে বললেন, তুমি বলো তাহলেই আমার ছেলে বিয়ে করবে। সাথে সাথেই আমি বললাম, আমি ওকে হারাতে চাই না।
আমি কখনোই এই কাজ করতে দেব না। ৫ দিন পর রাতে ফোন আসলো, শাশুড়ি মেডিকেলে ভর্তি। সে তাড়াহুড়ো করে চলে গেল। জানতে পারলেন ৪ দিন থেকে না খেয়েছিলেন উনি, আর বয়স বেশি হওয়ার কারণে খুব খারাপ অবস্থা। ২ দিন পার হয়ে গেল, তেমন কোনো উন্নতি নাই, কিছুতে ওনাকে খাওয়ানো যাচ্ছে না। তখনই আবার খবর আসলো শ্বশুরও অসুস্থ, তিনিও অনশন করছেন। আপু আর ভাইয়ারা রেগে গেল ওর ওপর। মেডিকেলের মধ্যেই লেগে গেল গন্ডগোল। মেজো ভাইয়া যা মনে আসলো তাই বলল। শেষে বলল, তোর খুশির জন্য, তোর বাচ্চার জন্য আজ আমাদের মা বাপ মরতে যাচ্ছে, আর তুই তোর বউকে ছাড়তে পারছিস না। ও কিছু না বলে আমাকে নিয়ে বাসায় চলে আসলো। কিছুক্ষণ চুপ করে থাকার পর আমাকে কাছে টেনে নিয়ে ভেজা ভেজা কণ্ঠে বলল, এমনও একটা দিন আমাদের আসবে কখনো চিন্তা করিনি। অনেক ভালোবাসি তোমাকে, কিন্তু আব্বা মার জন্য হয়তো আমাকে এই কাজ করতেই হবে, না হয় আমার মা মরে যাবে। আমি নিরুপায় বলে কাঁদতে লাগলো সে। আমি রাগে কষ্টে কান্নাকাটি চিল্লাচিল্লি সব কিছু একসাথেই করে ফেললাম। আব্বু আম্মুকে ফোন দিয়ে বাসায় ডেকে নিলাম। ৪টা বাসার পরই আব্বুর বাসা। আমার ভাইয়ারাও সাথে আসলো। বাসার সবাই আগে থেকে জানতো এই ঝামেলা চলছে, তারপরও সে সব কিছু খুলে বলল। সবাই রাগ করলো, বোঝালো, বাধা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু আমি বন্ধা হওয়ার জন্য আমার আব্বু আম্মু আমার জন্য কিছুই করতে পারলো না। সে চলে গেল। আমি কোনো দিক পাচ্ছিলাম না, কী দিয়ে আমি ওকে ধরে রাখবো। ৩ দিন পর বাসায় আসলো, শুধুই কাঁদলাম। ও জড়িয়ে ধরে কাঁদলো আর বলল, বিয়ে শেষ, সবার আশা পূরণ করে দিলাম, আর যাব না। সেদিন থেকে শুরু হলো শ্বশুর শাশুড়ি আর তার নতুন বউয়ের ফোন। ২ দিন পর ওর নতুন শ্বশুর আর ভাইয়ারা চলে আসলো আমাদের বাসায়। ও ঝামেলা এড়াতে প্রায় ২ দিন পর পরই তার নতুন বউয়ের সাথে দিনে দেখা করে আসতো, কিন্তু বেশিরভাগ সময় ও আমার কাছে থাকতো। কিন্তু আগের মতো আর কথা হয় না আমাদের। বিয়ের ৯ মাসের সময় আমার শাশুড়ি আমাকে ফোন দিয়ে বললেন নতুন বউয়ের বাচ্চা হবে। ও সামনেই ছিল। ওর দিকে তাকাতেই ও মাথা নিচু করে বলল, কষ্ট পাবা তাই বলতে পারিনি। সত্যি কষ্ট পেলাম, কি যে কষ্ট বলে বোঝানোর মতো না। আমি জানার পর থেকেও প্রায় ওর নতুন বউয়ের কাছেই থাকতো। ২-১ দিন পর পর ফোন দিত আমাকে। মেনেই নিয়েছিলাম এভাবেই আমার জীবন চলবে। বাচ্চা হলো, ক্লিনিকে বাচ্চা দেখে আসলাম। বাচ্চার বাবার আনন্দ দেখে ভালোই লাগছিল, কিন্তু কোথাও যেন একটা চাপা কষ্ট ছিল। চোখে পানি আটকে রাখতে পারছিলাম না। বাবুর আকিকা হলো জমকালো অনুষ্ঠানে। কেউ আমাকে ডাকলো না, বাচ্চার বাবাও না, হয়তো ভুলে গেছে। সপ্তাহে ২ দিন ও আমার কাছে থাকতো, বাকি ৫ দিন তার পরিবারের সাথে। আস্তে আস্তে বাসায় আসা আরও কমিয়ে দিল। ১৫ দিন পর পর আসতো, প্রয়োজন ছাড়া আমার সাথে কথা বলতো না, খাবার খেত না, ঠিকমতো ঘুমাতেও না। সারা রাত সোফায় শুয়েই পার করে দিত। একটু পরপর তার বউ ফোন দিত, ভিডিও কল দিত, কিছুক্ষণ পর পরও ছেলের ছবি দেখত আর ছটফট করতো। সবই বুঝতাম, কিন্তু কিছুই করার ছিল না আমার। মনে হতো এক অপরিচিত মানুষের সাথে আমি আছি। এভাবেই আমার দিন পার হয়ে যাচ্ছিল।
হঠাৎ একদিন শুনলাম বড় চাচা শ্বশুর মারা গেছেন। আমি আর আব্বু আম্মু দেখতে গেলাম। আমি আমার চিরচেনা রুমে ঢুকতে পারছিলাম না। যাদের সাথে আমি ১০ বছর ভালো মন্দ সময় পার করেছি, সেই মানুষগুলোই এড়িয়ে যাচ্ছে, তেমন কথা বলছে না। মনে হচ্ছে আমি কোনো অপরাধ করেছি। অনেক এদিক ওদিক ঘুরে রুমে বসলাম। ও রুমে আসলো, আমার থেকে একটু দূরে বসলো। কিছুক্ষণ পর ওর বউ রুমে আসলো, ৬ মাসের বাচ্চা কোলে নিয়ে। বাচ্চাকে ওর কোলে দিল আর পাশে ওর বউ বসলো। কথা বলতে বলতে ও বাচ্চাকে নিয়ে খেলা শুরু করলো। তিনজনের মুখে আনন্দ, সুখ, শান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। কি সুন্দর একটা মুহূর্ত তাদের। সেদিন আমি আমার স্বামীর চোখে কোথাও নিজেকে খুঁজে পেলাম না। আমার ১০ বছরের সংসার জীবন কম পড়ে গেছে তার ২ বছরের সংসারের কাছে। মনের মধ্যে কেমন করে উঠল, আমি কি করছি এদের জীবনে, এখানে কি আছে আমার? নিজেকে তখন মা বাবার পঙ্গু সন্তানের মতো মনে হচ্ছিল। পঙ্গু সন্তানদেরকে যেমন মা বাবা ফেলে দিয়েও দিতে পারে না, আবার নিরুপায় হয়ে কষ্ট করে টানেও, ঠিক তেমনই আমাকেও টানছিল। আমি কোনো কিছুই ছিলাম না তার কাছে। চলে আসলাম, আর আসার সময় বলে আসলাম দু একদিনের মধ্যে বাসায় আসো, কথা আছে। ও এগিয়ে দিল আমাদেরকে। ও আসলো, কিন্তু আগের মতো আর কথা বলছে না, সে ফোনেই ব্যস্ত। একদিন পার হয়ে গেল, রাত চলেও যাবে। সন্ধ্যায় বসলাম, ওকে বললাম, তোমাদের মধ্যে আমি শুধু একটা বোঝা, আমি এভাবে থাকতে পারবো না। তুমি হয়তো আমার থাকো, আর না হয় আমাকে আলাদা করে দাও। প্রতিদিন আমি তোমার অপেক্ষায় রাস্তার দিকে তাকিয়ে থাকি, ফোনের দিকে তাকিয়ে থাকি, আমি আর সহ্য করতে পারছি না। ও বলল, আমি আমার ছেলেকে ছাড়া থাকতে পারবো না, আর এত ছোট্ট বাচ্চা মা ছাড়া থাকতে পারবে না। ও অনেক কাঁদলো আর বলল, এই বাচ্চাটা যদি তোমার হতো তাহলে কোনো দিন এত হয়তো কষ্ট হতো না আমাদের। দুজনই অনেক অনেক কাঁদলাম। জীবনের সবচেয়ে বড় সম্পদকে আমি হারিয়ে দিতে যাচ্ছি। ও অনেক কষ্ট পাচ্ছে ঠিকই, কিন্তু আমাকে ধরে রাখার কোনো ইচ্ছাটাই তার মধ্যে আর দেখলাম না। সেই দিন আর ও বাসায় গেল না, সারা রাত আমাকে জড়িয়ে ধরে কাঁদলো। কিছুদিন পর আমাদের ডিভোর্স হয়ে গেল। আব্বু আম্মু বাদে সবাই আমাকেই বকাবকি করলো, দোষী করলো। আজ কতদিন দিয়ে তাকে দেখি না, কিন্তু এমন একটা মুহূর্তও নাই যে ওকে মনে পড়ে না। আমার জীবন জুড়ে শুধুই আছে, আরও থাকবে। আমি অসুস্থ একটা মানুষ, ও আমাকে এক বালতি পানিও দিতে আসতো না, অথচ এতদিনে একবারের জন্য খোঁজ নেয়নি আমার। হয়তো ও এতদিনে আমাকে ভুলেই গেছে। মা বাবা সবসময় ভালোই চায়, ওর জন্য ওর মা বাবা হয়তো ভালোই চেয়েছিল বলেই সে আজকের বাচ্চাটার মুখ দেখতে পেল। কষ্ট শুধু একটাই, সে নিজেকে পরিপূর্ণ করতে আমাকে নিঃসঙ্গ করে দিয়েছে। কিন্তু তারপরেও আমি এখন ভালো আছি। বাসাটা ভাড়া দিয়ে আব্বুর বাসায় আছি, আর্থিক কোনো সমস্যা হয় না। আর সবচেয়ে বড় কথা, এখন আর রাস্তার দিকে তাকিয়ে থাকতে হয় না ওর অপেক্ষায়, বারবার ফোনও দেখতে হয় না যে এই বুঝি ফোন আসলো, কারণ সে আর আমাকে চেনে না। সে আর কখনোই ফিরে আসবে না, কোনো দিনও আসবে না। ভালো থাকুক আমার ভালোবাসার মানুষটা তার পরিবার নিয়ে, সব সময় এই দোয়াই করি।